নমস্কার, আপনারা দেখছেন Physio World channel. আমি সুশান্ত সর্দার, একজন ফিজিওথেরাপিস্ট। আজকের ভিডিওর বিষয়বস্তু, অনেকে আমাকে কমেন্ট করেছিলেন, স্যার আমাদের পা ভেঙে যাওয়ার পর অ্যাঙ্কেল জয়েন্টের কি কি মুভমেন্ট করব। তো বলে দিই, আপনাদের পায়ের যে কোনো অংশ ভেঙে যাওয়ার পর প্লাস্টার বা অপারেশনের পর কিছুদিন মুভমেন্ট বন্ধ থাকে, এবং কিছুদিন মুভমেন্ট বন্ধ থাকার পরে কি হয়, যেটা সমস্যা হয়ে যায় যে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্টগুলো রেস্ট্রিক্টেড হয়ে যায়, তখন পায়ের এইরকমভাবে মুভমেন্টগুলো হয় না। তাহলে অ্যাঙ্কেল জয়েন্টের মূলত কি কি মুভমেন্ট হয়, সেই মুভমেন্টগুলো আপনারা নিজেরাই যদিও করতে পারেন, দেখে নেবেন কি, ধরেন দুটো পা আপনার একসাথে ভাঙলো না, একটা পা ভেঙেছে, তাহলে একটা অ্যাঙ্কেল জয়েন্টের স্বাভাবিক মুভমেন্টগুলো কি কি আছে। এই যে আপনারা মনে করেন যে ফিজিওথেরাপি করতে বললো যে ডাক্তার, যাদের ফিজিওথেরাপি করবার মতন পয়সা নেই তারা চিন্তায় পড়ে গেলেন, একদম চিন্তার কোনো ব্যাপার নেই। যখন দুটো পায়ের মধ্যে বা দুটো হাতের মধ্যে, আমি যেটা পায়ের বলছি অ্যাঙ্কেল জয়েন্টের ক্ষেত্রে বলছি, আপনারা যে পাটা ভেঙেছে, ধরেন আপনার ডান পা ভেঙেছে বা বাঁ পা ভেঙেছে, তাহলে বাঁ পাটা ভালো রয়েছে, তাহলে বাঁ পায়ের অ্যাঙ্কেল জয়েন্টটা কি কি মুভমেন্ট হচ্ছে দেখবেন, আর ডান পায়ের অ্যাঙ্কেল জয়েন্টটা সেই মুভমেন্টটা কি কি করতে পারছেন না আপনারা দেখবেন। তাহলে দুটো ডিফারেন্স জেনে গেলেন। ঠিক ডান বাঁ পায়ের যে ভালো পায়ের যে মুভমেন্টটা কি কি হচ্ছে যে দেখুন, ডান পায়ে ধরেন আমার হয়েছে, আমি আমার প্লাস্টার, আমি কোনো এরকম মুভমেন্ট করতে পারছি না, পুরো কোনো নাড়াতে পারছি না, তাহলে এই পায়ের কি কি মুভমেন্ট করতে পারছি? এক নম্বর দেখুন, এই সামনে পিছনে করছি, সামনে পিছনে করছি, তাহলে এটা ধরেন এইটা আমি করতে পারছি না, তখন আমি কি করব, এটাকে ধরে এরকম টেপ চেপে এরকম টানা ছাড়া করব। ঠিক এইটা আমি যেরকম স্বাভাবিকভাবে করছি, এটাকে আমি একটু নিজে ধরে করাতে হবে, নিজে হাত দিয়ে নিজে করবেন। দেখবেন যে এই পায়ের সাথে কোন মোমেন্টটা হচ্ছে না, ধরেন এইটা এই পাটা এরকম সাইডে আসছে, পাশে এই পাশে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, এদিকে যাচ্ছে, তাহলে একটা সামনে পিছনে হলো, একবার এদিকে সাইড ওয়াইজ হলো, এদিকে আসছে এদিকে আসছে, তাহলে আপনার যে মুভমেন্টটা রেস্ট্রিক্টেড হয়েছে, এরকম হাত দিয়ে আস্তে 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 করবার চেষ্টা করবেন। ঠিক এই পায়ের যে মুভমেন্টগুলো, তাহলে কটা মুভমেন্ট পেলেন, সামনে উপরে নিচে মুভমেন্ট পেলেন, সাইডে দুপাশে মুভমেন্ট পেলেন, তারপরে কি হবে, এই দুটো কমনলি মুভমেন্ট, তারপরে এইবারে আপনার এই সার্কামডাকশন মানে পুরো রোটেশন করা, এই যে দেখুন এই তিনশো ষাট ডিগ্রি পুরো রোটেশন করা, বিপরীত দিকেও রোটেশন করা। তাহলে এই মূলত কটা মুভমেন্ট মাত্র, সামনে পিছনে পাশে এরম সাইডে আর এইরকম রোটেশন করা। এই যদি জয়েন্টের আপনারা যে কোনো বুদ্ধি খাটিয়ে যে কোনো বুদ্ধি খাটিয়ে যদি আপনারা এই মুভমেন্টটা করে নিতে পারেন, তাহলে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্টটা ঠিক হয়ে গেল। তাহলে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট যদি যথাযথভাবে এসে যায়, তাহলে তখন আপনাদের হাঁটা চলার সমস্যাও মিটে যাবে। হ্যাঁ, এইবারে ধরেন প্লাস্টার থাকা কারণে স্টিফ হয়ে গেছে, তাহলে সেখানে আপনি আমার আমার ভিডিও লিঙ্কে গিয়ে এই স্টিফ ভাব কমানোর জন্য ঠান্ডা গরম জলে সেক কীভাবে দিতে হয় সেটা আমি ভিডিওতে বলেছি। তাই ভিডিওটি যাতে দীর্ঘায়িত না হয়, যাদের ফিজিওথেরাপি করতে বলেছে কোনো জয়েন্টের অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট হচ্ছে না, তাহলে অ্যাঙ্কেল জয়েন্টের মুভমেন্ট আমি দেখিয়ে দিলাম কিভাবে করবেন আর কেমনভাবে আপনার যেটা ভালো পা সেটা কিভাবে মুভমেন্ট হচ্ছে আর যে পাটা এফেক্টেড পা সেটা কিভাবে মুভমেন্ট হচ্ছে, আপনি নিজের বুদ্ধি খাটিয়ে সেই মুভমেন্টগুলো ধীরে ধীরে করুন। হ্যাঁ, ফ্র্যাকচার হয়ে গেছে, বেশি চাপাচাপি করবেন না, একদিনের মধ্যে মুভমেন্ট করবার চেষ্টা করবেন না। আপনি ধীরে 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 বারবার বাড়িতে বসে আছেন, ফ্র্যাকচার হয়ে গেছে বাড়িতে বসে আছেন, বারবার এক্সারসাইজগুলো করবেন। করতে করতে পায়ের ফোলা ব্যথা ভাব বাড়বে এবং ধীরে ধীরে সেই ফোলা ব্যথা ভাব কিভাবে যখন মাংসপেশিগুলো এবং জয়েন্ট আস্তে আস্তে সক্রিয় হবে, ফোলা ব্যথা ভাবও কমতে শুরু করবে। এইভাবে আপনারা আগের অবস্থায় ফিরে আসবেন। তো নমস্কার, এই রকম যদি আরও ভিডিও পেতে চান তো আমার সাথে অতি অবশ্যই থাকবেন। পরবর্তী অন্য কোনো ভিডিওতে আবার দেখা হবে।